ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বাড়িতে আলোচনা চলছে। চায়ের কাপে চুমুক দিতে দিতে জামাইবাবু বলে ওঠে, আমার মনে হয় বড় বৌদি একেবারে ঠিক কথাই তো বলছে। এ কথা শুনে আলো শ্বশুরমশাই সেই জামাইয়ের দিকে রাগি রাগি চোখে তাকিয়ে বলে, এখানে তোমার মতামত কেউ না জানতে চাইনি, হ্যাঁ? তখন আলো বলে ওঠে, বাবা আজকে না আপনার মতামতকেও না আমি কোনোভাবে গুরুত্ব দিতে পারছি না। এ কথা শুনে আলো শ্বশুরমশাই চমকে ওঠে। অন্যদিকে দেখা যায় আলোর মেয়ে হাতে করে আবিরের থালা নিয়ে রং খেলছে বাগানে। হঠাৎই সেখানে একজন ছেলে খুব খারাপ উদ্দেশ্য নিয়ে মুখে মুখোশ ঢাকা দিয়ে ঠিক আলোর মেয়ের সামনে এসে দাঁড়ায়। এরপর দেখা যায় সেই একই জায়গায় আজ হঠাৎই রুংলি এবং শঙ্কর মিলে এসেছে। কিছু ছোট বাচ্চা ওদের মুখে আবির মাখিয়ে দিচ্ছে। রুংলি এবং শঙ্কর মিলে ওদের সাথে হোলি খেলে ভীষণই খুশি হয়ে যায়। রুংলি শঙ্করকে বলে, কলকাতা শহরে মু এই হোলির দিনে প্রথমবার তো এলাম, আমার না খুব ভালো লাগছে জানিস তো। ঠিক তখনই সেখানে উপস্থিত হয় আলো। তবে কি এবার নিজের মেয়েকে বিপদ থেকে বাঁচাতে এসেই কি আলো আর রুদ্রর আবার হবে মুখোমুখি দেখা? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।